পুলসিরাত পার হওয়ার সাতটি প্রশ্ন ও সেই ভয়ঙ্কর মুহূর্তের বিবরণ। হাসরের ময়দানে যখন প্রত্যেক ব্যক্তিকে পুলসিরাত পার হতে হবে, তখন সাতটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হবে। কেন এই প্রশ্ন করা হবে? পুলসিরাত পার হওয়ার সময় কি ভয়াবহ দৃশ্য দেখা যাবে? আজকের ভিডিওতে আমরা এসব বিষয় নিয়ে আলোচনা করব। পুলসিরাত পার করেই আমরা সেই গন্তব্যে পৌঁছাব, যা আমাদের দুনিয়ার সৎ ও ন্যায়নিষ্ঠ জীবনযাপনের ফলস্বরূপ নির্ধারিত হয়েছে। তবে এই পরীক্ষা আমাদের জীবনে কখন আসবে তা জানার আগে কিয়ামতের সেই দিনের ভয়াবহতা সম্পর্কে জানা জরুরি। কিয়ামতের ভয়াবহতা ও পুলসিরাতের মাহাত্ম্য। যে দিন কিয়ামত সংঘটিত হবে, সেই দিন সূর্য ও চাঁদ একত্রিত হবে। মানুষের মাঝে ভয় ও আতঙ্ক এতটাই প্রবল হবে যে তারা নিজের বাবা-মাকে পর্যন্ত চিনতে পারবে না, এমনকি নিজেদের সন্তানদেরও ভুলে যাবে। হতবুদ্ধি হয়ে তারা দিকবিদিক ছোটাছুটি করবে, শাস্তি থেকে রেহাই পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে, কিন্তু তখন আর কোনো উপায় থাকবে না। সেই দিন সমস্ত জীবিত প্রাণী ধ্বংস হয়ে যাবে, ফেরেশতাদেরও মৃত্যু হবে, কেবলমাত্র আল্লাহর সত্তা স্থির থাকবে। তবে এই নীরবতা চিরস্থায়ী হবে না, কারণ কিছুক্ষণ পর আল্লাহর নির্দেশে আবার সৃষ্টিকে জীবিত করা হবে। ইসরাফিল আলাইহি ওয়াসালাম পুনরায় সিংগায় ফু দেবেন, তখন মানুষ, পশুপাখি, এমনকি জিনপরীরাও পুনরায় জীবিত হয়ে উঠবে এবং তাদের আমলনামা তাদের হাতে তুলে দেওয়া হবে। আমলনামা ও হিসাব নিকাশ। প্রত্যেক ব্যক্তির কৃতকর্ম ফেরেশতারা লিপিবদ্ধ করে রেখেছেন। সেদিন আমাদের সকল কর্মের হিসাব নেওয়া হবে এবং আমলনামার ভিত্তিতে আমাদের ওজন করা হবে। এরপরই আমাদের পুলসিরাতের পথে চলতে হবে, যার নিচে জাহান্নামের ভয়াবহ আগুন দাউদাউ করে জ্বলবে। এই সেতু পার হওয়া প্রত্যেকের জন্য সহজ হবে না। পুলসিরাত পার হতে সাতটি ধাপে প্রশ্নের সম্মুখীন হতে হবে। সফলভাবে সব ধাপ পেরোতে পারলেই জান্নাতে পৌঁছানো সম্ভব হবে, অন্যথায় কেউ জাহান্নামে পড়ে যাবে। সাতটি ধাপ ও প্রশ্ন। প্রথম ধাপ, ঈমান। এই ধাপে প্রশ্ন করা হবে, তুমি কি দুনিয়ায় বসবাসের সময় সঠিক ঈমান গ্রহণ করেছিলে? তুমি কি সম্পূর্ণ আন্তরিকতা ও বিশ্বাসের সঙ্গে আল্লাহ, ফেরেশতা, কিতাব, নবীগণ ও আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলে? যদি কেউ সঠিকভাবে ঈমান ধারণ করে থাকে, তবে সে সহজেই এই ধাপ পার হতে পারবে। দ্বিতীয় ধাপ, নামাজ। এখানে জিজ্ঞাসা করা হবে, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিলে? যারা তাদের ফরজ নামাজ যথাযথভাবে আদায় করেছে, তারা সহজেই এই ধাপ পার হবে। তৃতীয় ধাপ, জাকাত। এই ধাপে প্রশ্ন হবে, তুমি কি তোমার সম্পদের হক আদায় করেছিলে? অভাবীদের মাঝে জাকাত প্রদান করেছিলে? যারা ন্যায্যভাবে তাদের সম্পদের হক আদায় করেছে, তারা সফল হবে। চতুর্থ ধাপ, সিয়াম, রোজা। জিজ্ঞাসা করা হবে, তুমি কি আল্লাহর নির্দেশিত রোজা পালন করেছিলে? যারা নিয়মিত রোজা রেখেছে, তারা এই ধাপ পেরোতে পারবে। পঞ্চম ধাপ, হজ। প্রশ্ন হবে, আল্লাহ তোমাকে যদি সামর্থ্য দান করে থাকেন, তাহলে কি তুমি হজ আদায় করেছিলে? যারা হজ আদায় করেছে, তারা পরবর্তী ধাপে অগ্রসর হবে। ষষ্ঠ ধাপ, পিতামাতা ও আত্মীয়দের সঙ্গে সম্পর্ক। এখানে জিজ্ঞাসা করা হবে, তুমি কি পিতামাতার প্রতি বাধ্য ছিলে? আত্মীয়তার বন্ধন রক্ষা করেছিলে?
যারা পরিবার ও আত্মীয়দের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছে, তারা সফল হবে। সপ্তম ধাপ, চূড়ান্ত বিচার। যদি কেউ পূর্ববর্তী ৬টি ধাপ সফলভাবে পার হয়, তবে এই ধাপ সহজ হয়ে যাবে। এখানে যারা উত্তীর্ণ হবে, তারা কোনো হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। পুলসিরাত পার হওয়ার গতি কেমন হবে? এই সেতু পার হওয়ার গতি প্রত্যেকের জন্য ভিন্ন হবে। কেউ চোখের পলকে পার হবে, কেউ বিদ্যুতের গতিতে যাবে, কেউ বাতাসের মতো দ্রুত পার হবে, কেউ ঘোড়ার গতিতে পার হবে, কেউ উটের গতিতে চলবে, কেউ হামাগুড়ি দিয়ে পার হবে। আর অনেকে সেতু পার করতে ব্যর্থ হবে এবং জাহান্নামে পড়ে যাবে। যারা পবিত্র ও পরহেজগার জীবন যাপন করেছে, তাদের নূর এত উজ্জ্বল হবে যে জাহান্নামের আগুন পর্যন্ত বলে উঠবে, তোমরা দ্রুত এই পথ অতিক্রম করে যাও। এই ৭টি ধাপ আমাদের পার হতে হবে। অনেক কিছু সহজে পালন করা সম্ভব হলেও সবচেয়ে কঠিন কাজ হল পরিবার ও আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। তাই আসুন, আজ থেকেই আমরা আমাদের সম্পর্ক পুনরুদ্ধারের সংকল্প করি, যেন আল্লাহর রহমতে সহজেই পুলসিরাত পার হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন এবং পুলসিরাত পার হওয়াকে সহজ করে দিন। আমিন।